অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এগারোই সেপ্টেম্বর জাতির উদ্দেশ্যে ভাষণ দেন। সংবাদ মাধ্যম ও মত প্রকাশের পূর্ণ স্বাধীনতা ইতোমধ্যে নিশ্চিত করা হয়েছে বলে মন্তব্য করেছেন তিনি। সবার মতামতকে শ্রদ্ধা জানিয়ে তিনি বলেছেন, আপনারা মন খুলে আমাদের সমালোচনা করেন, আমরা জনগণের মতামতের প্রতি শ্রদ্ধাশীল। তিনি কৃতজ্ঞ চিত্তে স্মরণ করেন সে সকল শহীদদের যারা মিথ্যাচার, লুটপাট, স্বৈরতন্ত্রের বিরুদ্ধে এক দফার বিপ্লবে দাঁড়িয়েছিল। তিনি আরও বলেন, আমি আগেও জানিয়েছি, আবারও জানাচ্ছি, গণ অভ্যুত্থানে সকল শহীদদের পরিবারকে পুনর্বাসন ও আহতদের চিকিৎসার সম্পূর্ণ ব্যয় সরকার বহন করবে। এদিকে বন্যার কথা উল্লেখ করে তিনি বলেন, বাংলাদেশে সশস্ত্র বাহিনীর প্রতি সরকার ও জনগণের পক্ষ থেকে অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি। দেশের স্বাধীনতার সংগ্রাম থেকে শুরু করে ঝড়, বৃষ্টি, খরা, বন্যা ও ঘূর্ণিঝড় সহ সকল প্রাকৃতিক দুর্যোগে আপনারা সকলের শেষ ভরসার স্থান। ডক্টর ইউনূস আরও বলেন, বন্যা আমাদের জনজীবনে আরেকটি দিক উন্মোচন করেছে। দেশের সর্বস্তরের মানুষের সহানুভূতির সক্রিয়তার জোয়ার উঠেছিল অবিশ্বাস্য মাত্রায়। ব্যবসায়ী, অর্থবান ব্যক্তি থেকে শুরু করে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েরা, সাধারণ জনগণ দেশের বিভিন্ন স্থান থেকে ছুটে এসেছেন বন্যার্তদের সহায়তা করতে। তিনি বন্যার্তদের কথা উল্লেখ করে জনগণের দৃষ্টি আকর্ষণ করে আরও বলেন, সকলের সহযোগিতায় পুনর্বাসনের কাজটিও যেন আমরা সফলভাবে করতে পারি। এদিকে আইন শৃঙ্খলা পরিস্থিতির কথা উল্লেখ করে তিনি বলেন, সকল অন্যায়ের প্রতিকারের জন্য আমরা প্রতিশ্রুতিবদ্ধ। পরিস্থিতির উন্নতির জন্য দিনরাত দিনরাত পরিশ্রম করে যাচ্ছি। তিনি পোশাক ও ওষুধ শিল্পে শ্রমিক ভাই বোনদের দুঃখ আছে উল্লেখ করে বলেন, মালিক পক্ষের কাছে আমাদের আবেদন, আপনারা শ্রমিকদের সাথে বোঝাপড়া করুন, কোথায় কোথায় সমস্যা আছে তা চিহ্নিত করে বাধামুক্ত করুন। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, সম্প্রতি আমরা স্বৈরাচার দ্বারা প্রতিষ্ঠিত গুম সংস্কৃতির সমাপ্তি ঘটানোর জন্য আন্তর্জাতিকভাবে প্রতিজ্ঞাবদ্ধ হলাম। শিক্ষা ব্যবস্থার কথা উল্লেখ করে তিনি বলেন, আমাদের তরুণ প্রজন্মের ভবিষ্যৎ যেন উজ্জ্বল হয় সেটি নিশ্চিত করতে শিক্ষা ব্যবস্থার দিকে আমাদের পূর্ণ নজর রয়েছে। আর্থিক খাত নিয়ে তিনি বলেছেন, লুটপাট ও পাচার হয়ে যাওয়া অর্থ ফিরিয়ে আনার উদ্দেশ্যে উদ্যোগ গ্রহণ করেছি আমরা। তিনি আরও বলেন, স্বৈরাচার সরকারের অতুলনীয় মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ অন্তর্বর্তী সরকারের অন্যতম প্রধান লক্ষ্য।
নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদির কথা উল্লেখ করে তিনি আরও বলেন, পেঁয়াজ, আলু এসবের দাম কমানোর জন্য এনবিআরকে নির্দেশনা দেওয়া হয়েছে। নিম্ন আয়ের এক কোটি পরিবারকে টিসিবির পণ্য দেওয়া সামনের দিনগুলোতে অব্যাহত থাকবে। এদিকে মুক্তিযুদ্ধের সময় যাদের বয়স সাড়ে বারোর কম ছিল সেসব ভুয়া মুক্তিযোদ্ধাদের চিহ্নিত করার পদক্ষেপ গ্রহণ করা হয়েছে বলে তিনি জানিয়েছেন। সবশেষে তিনি বলেন, ধসে পড়া একটা জনপ্রশাসনকে নিয়ে যাত্রা আরম্ভ করলেও আমার বিশ্বাস এই জনপ্রশাসন জনগণের ইচ্ছা পূরণে সর্বোচ্চ অবদান রাখতে পারবে। জাতির মঙ্গল কামনা করে তিনি তার বক্তব্য শেষ করেন। প্রতিদিনের সকল আপডেট খবর পেতে আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।